সিপিআইএম এবং কংগ্রেস শিশুসুলভ আচরণের মাধ্যমে বিভিন্ন অভিযোগ করে তাদের দুর্বলতার প্রকাশ ঘটিয়েছে, বললেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। আগরতলা কৃষ্ণনগরস্থিত ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য জানিয়েছেন, শুক্রবার পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত আসনে লোকসভা নির্বাচনে আশি শতাংশের ওপর যেখানে ভোট হয়েছে, সেখানে দু তিনটি বুথে ভোট বয়কটের কোনো মানেই হয় না। সিপিএম এবং কংগ্রেস শিশুসুলভ আচরণের মাধ্যমে বিভিন্ন অভিযোগ করে তাদের দুর্বলতার প্রকাশ ঘটিয়েছে। বিজেপির বিরুদ্ধে তারা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। সিপিআইএম এবং কংগ্রেসের অভিযোগ ভিত্তিহীন। বিরোধীরা নির্বাচন কমিশনের কাছে ভুয়ো অভিযোগ করেছেন। শুক্রবার পূর্ব ত্রিপুরার অবাধ এবং শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন ভোটারেরা। উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচনে সারা ভারতবর্ষে শান্তিপূর্ণ ভোটের ইতিহাস তৈরি করেছে ত্রিপুরা। সকল ভোটারদের অভিনন্দন জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরার পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, ত্রিপুরার অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ অন্যান্যরা।
বিরোধীরা বিরোধিতা করবে, তার জবাব তারা দেবে, সেটা আমরা জানি। কিন্তু তাদের মধ্যে যে শিশু সুলভ আচরণ, কারণ তারাও দীর্ঘদিন ধরে এই রাজ্যের বুকে রাজনীতি করে, কিন্তু শিশু সুলভ যে আচরণের মাধ্যমে তারা অভিযোগগুলি করছে, এটা তাদের দুর্বলতার প্রকাশ করছে। শাসক দলের বিরুদ্ধে যেভাবে বহিঃপ্রকাশ করছেন, যেভাবে তারা মন্তব্য করছেন, সেটা একদম টোটালি ভিত্তিহীন। ভিত্তিহীন এই কারণে, কারণ আমরা যদি নির্বাচনের প্রচার, আপনারাই এই প্রচারে অংশ নিয়েছেন, আমাদের আপনারা জনসমক্ষে নিয়ে এসছেন, মানুষের সামনে তুলে ধরেছেন, এই নির্বাচনের প্রচারেও আমরা দেখেছি তাদের কোনো ভূমিকা ছিল না এবং সেখানে তাদের পায়ের তলার মাটি নেই। বিভিন্ন অভিযোগ করে শাসক দলকে বিভ্রান্ত করে এবং মানুষকে বিভ্রান্ত করে তাদের প্রয়াস করেছে। পশ্চিম ত্রিপুরা আসনের ক্ষেত্রেই হোক, পশ্চিম ত্রিপুরাতে বারবার একদম সকাল দিক থেকে যখন ভোটাররা ভোট কেন্দ্রে পৌঁছে গেছেন, তখন থেকেই তারা একটা অভিযোগ, মিথ্যা অভিযোগ, পাল্টা অভিযোগ তারা নির্বাচন কমিশনের কাছে রেখেছেন এবং পরবর্তী সময়ে নির্বাচন কমিশন তার খণ্ডন করেছেন এবং সেখানে পরিষ্কার ভাবে ক্লিন চিট দিয়ে ক্লিন চিট দেওয়া হয়েছে যে ভোট অবাধ এবং শান্তিপূর্ণ হয়েছে। পূর্ব ত্রিপুরার ক্ষেত্রেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যে তাদের নেতৃত্ব, তাদের আমি সকাল থেকে লক্ষ্য করছিলাম, সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, তাদের বহু নেতৃত্ব এই ভোট কেন্দ্র থেকে বের হয়ে তারা অবাধ শান্তিপূর্ণ ভোট হচ্ছে তার ক্লিপ আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে। তো কাজেই আমরা যে যে জিনিসটা আমরা জানতে পেরেছি এবং যেখানে যেখানে যা পদক্ষেপ নেওয়ার, সেই প্রশাসনই হোক আর নির্বাচন কমিশনই হোক, সেটা পদক্ষেপ নিয়েছে এবং তাতে কোনো রকম সন্দেহের বাতাবরণ নেই এবং অবাধ শান্তিপূর্ণ ত্রিপুরা রাজ্যের একটা নজির সৃষ্টি হয়েছে। দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনই হোক আর এই লোকসভা নির্বাচনই হোক, এই ত্রিপুরা রাজ্যের একটা ইতিহাস তৈরি হয়েছে যে নির্বাচন কিভাবে করতে হয় শান্তিপূর্ণ অবাধ, সেটা একটা ইতিহাস তৈরি হয়েছে ত্রিপুরা রাজ্যে। তা আপনারা জানেন যে সারা ভারতবর্ষের মধ্যে আমাদের এই ত্রিপুরা রাজ্যে গত পশ্চিম ত্রিপুরা আসনের যে ফার্স্ট পেজে প্রথম দফা যে নির্বাচন হয়েছে, সেটা ত্রিপুরা রাজ্যে একটা ইতিহাস তৈরি হয়েছে, সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা রাজ্য প্রথম হয়েছে।
স্যার, কালকে সবাই জানে পাতালকন্যা মহোদয় একটা বিবৃতি, প্রদ্যুৎ মহারাজকে একটা বিবৃতি দিয়েছিল প্রেস মিট করে, এবং সরকারি অফিসে বসে তারা কিভাবে এটা বলছে, এটা বিষয়ে পার্টি কিভাবে দেখছে?